নমস্কার, আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল 6টার মতন টাইম হয়ে গেছে। এসেছি ছাদের ওপরে। দেখছেন সকালটা কি দারুণ, তাই না? সকালটা কত স্নিগ্ধ, কত ঠান্ডা, আবহাওয়াটাও এত দারুণ লাগছিল ছাদের ওপরে এসে। আমি তাই চারিদিক দেখছিলাম, এত সুন্দররা পাখিরা ডাকছে, পাখিরা তাদের বাসা ছেড়ে যার যার কাজে যাচ্ছে। সকাল হলে সবারই একটা কাজ থাকে, তাই না? আর সূর্য এখনও ওঠেনি, সবে সূর্য উঠছে। আর এত সুন্দর স্নিগ্ধ সকাল, এত ভালো লাগছে। আর দূরে ওই যে গম কাটছে, সেটাও একটু দেখছিলাম ছাদে দাঁড়িয়ে। আর এদিকটা দেখুন সূর্য উঠছে, কি দারুণ লাগছে। সূর্যের প্রথম আলোর ছটা এসে পড়ছে, পুরো হলুদ হয়ে আছে। আমি তো একভাবে এইদিকে তাকিয়েছি আছি। এখন এসেছি ছাদে জল দিতে, আর ওই দিকে সূর্য ওঠাটাও দেখছিলাম, এত ভালো লাগছিল। এই যে আমার গাছগুলো আজকে না নতুন একটা পাওনা, এই যে আমার জবা গাছে ফুল এসেছে নতুন একটা। আজকে জলগুলো দিতে এসে দেখলাম গাছগুলো অনেক ফুলে ফুলে ভরে উঠেছে। সকালবেলা এত স্নিগ্ধ হাওয়া দিচ্ছে, পাখিরা কুড়ি কুড়ি করে ডাকছে, আমার যে কি ভালো না লাগছে। আজকে সকালে ছাদে অনেকটা সময় কাটালাম। আর দাঁড়িয়ে থাকলে হবে না, জলটা দিয়ে শেষ করে নিচে যেতে হবে, রান্না বসাতে হবে। আজ নিহারিকার এবছরের প্রথম স্কুল শুরু হবে। এদেশে এপ্রিল মাসের 1 তারিখ থেকে স্কুল ছুটি হয়, সেটা যে কোনো বার হতে পারে, শুধু রবিবার ছাড়া। 1 তারিখ থেকে স্কুল শুরু হয়। এদিকে
স্কুল যাচ্ছ? আজ তোমার নতুন স্কুল, নতুন ক্লাস। ও, তোমার অনেক আনন্দ হচ্ছে, বলো এদিকে। হ্যাঁ, আচ্ছা, অনেক আনন্দ হচ্ছে। ও, তো এভাবে হয়েছে, একটু হাসি দাও, স্মাইল স্মাইল। नहीं देना है क्यों?
ঘুম দিয়ে উঠেছি।
আচ্ছা, তুমি ঘুম থেকে উঠেছো তাই? তুমি ঘুম থেকে উঠেছো তো অনেকক্ষণ হয়ে গেছে, যে ড্রেস পরা হয়ে গেছে। তাহলে চলো ঠিক আছে, তোমার চুলগুলো বেঁধে দেবো।
গুড।
ওদিকে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত। এদিকে আমি দুধ বসিয়েছি, দুধ দিয়ে একটু টিফিনটাও বানাবো। আজকে ও বলেছে ও একটু হালুয়া নেবে, মানে সুজির হালুয়া। তাই দুধটাকে একটু গরম করেছি, আগেই কিন্তু সুজি ভেজে তুলে রেখেছি। দুধটাকে একটুখানি গাঢ় করে নিলাম। গাঢ় করে নিয়ে এবার যে সুজিটা আছে সেই সুজিটাই, ভাজা সুজিটা লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে যাতে নিচে যাতে কড়াইয়ে লেগে না যায়। লেগে গেলে কিন্তু একদম ভালো হবে না। আর এটা সব সময় নাড়তে হবে, থামলেও হবে না, যতক্ষণ না সুজি দুধটাকে মানে চুষে নিচ্ছে বা দুধটা শুকিয়ে একদম পারফেক্ট হয়ে আসছে। আমাদের কলকাতায় যেরকম বানায় সেরকম বানালে আমার নীহারিকা খুব একটা পছন্দ করে না, ও এই জিনিসটা খুব পছন্দ করে। চলুন টিফিন বক্সে ভরে দিই, হয়ে গেছে প্রায়। এরপর ওকে খাইয়ে দেবো, ওর গাড়ি চলে আসবে, ওকে খাইয়ে দিলাম। এবার চলুন দুপুরবেলা এখন যাচ্ছি, প্রায় বেলা 12টা, একটু যাব বাজারে। দুপুরে রান্না বান্না সেরে বেরিয়ে পড়েছি বাজার যাওয়ার উদ্দেশ্যে। কিছু অফিসিয়াল কাজ আছে খুবই দরকারি, তাই যেতে হচ্ছে। দেখছেন বাইরে কত পরিমাণে রোদ, এখনও বাইরে লু ছাড়েনি, কিন্তু আর কদিন পর এইসব রাজ্য প্রচণ্ড লু চলে, বাইরে বেরোনো যায় না। আর এত পরিমাণে রোদে তাকানো যাচ্ছে না। এখনই যদি এত রোদ হয় এরপরে কি হবে, এখনও তো গরম বাকি আছে। দেখছেন রাস্তার দুই ধারে কি সুন্দর গম হয়ে আছে, তাই না? যত দূর আপনার চোখ যাবে শুধু গম আর গম। আজকে না অটোয় আর কেউ নেই, আমি একা একা। কারণ ওই যে বললাম গরম পড়েছে, ধীরে ধীরে মানুষজন চলাচল কম করে দেবে, গরমে খুব একটা মানুষ বেরোবে না। আসার সময় নীহারিকাকে নিয়েই ফিরবো। নীহারিকা যেহেতু আজ প্রথম স্কুল, তাই স্কুলটাকে আজ উপভোগ করুক। আর এমনিতেও স্কুল ছুটি করে না খুব একটা, যদি খুব দরকারি না হয় আমরা ওকে স্কুল ছুটি করতে দেই না। মানে ও নিজের থেকে যবে থেকে স্কুল যায় তবে থেকে ওর এই জিনিসটা খুব ভালোর মধ্যে তৈরি হয়েছে। ওই যে আমি দোকানে বসেছিলাম, ওর বাবা ওকে নিয়ে এসেছে, আমার ছুটির টাইম হয়েও গেছিলো। ওর স্কুলটা যেহেতু একদম পাশেই ওর বাবার এই দোকান থেকে, তাই ও কিছু এনেছে ব্যাগে করে, তাই আমাদের দেখাবে। আজ যেহেতু নতুন স্কুল ছিল, নতুন বাচ্চাদের যারা বছরে এই যে আজকে প্রথম দিন এপ্রিল মাসের 1 তারিখ থেকে যেহেতু স্কুল ছুটি হয়, তাই নবীন বরণ করে, বাচ্চাদের বরণ করে, বাচ্চাদের সাথে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি থেকে শুরু করে সমস্ত কিছু আজ বাচ্চাদের সাথে করায়। যেমন আজ ওকে করিয়েছে হাত একটা। এরকম বিভিন্ন ক্লাসে যারা আরও উঁচু ক্লাসে পড়ে এরকম ক্লাস বুঝে এক একটা করে অ্যাক্টিভিটি করায়। এছাড়াও শনিবার বা অন্য অন্য দিনও ওদের স্কুলগুলোতে খুব পরিমাণে অ্যাক্টিভিটি হয় ছোট বাচ্চাদের ক্লাসগুলোতে। এখন ও এসছে একটু হাওয়া খেয়ে নিক, একটু বসুক, তাই তারপরে আমরা যাব একটু বাজারে সেই কাজটি করতে, তারপরে যাব বাড়ি। খুব তাড়াতাড়ি আজকে বাড়ি চলে যাব, বাজারে যতক্ষণ আমাদের সময় লাগবে। তাই ওর কাছে জিজ্ঞাসা করলাম নতুন স্কুল কেমন লাগলো, নতুন ক্লাস কেমন লাগলো। সেটাই ও বলছিল যে মাম্মা আজকে স্কুল ভালো ছিল, আজকে এটা করিয়েছে ও, তার সাথে ওদের চকলেট টফি এই সমস্ত কিছু ওদের আজকে দিয়েছে।
আজকে না আমার নামটি একটা সার্ভিটা ছিল, ওদের না ওদের ফটোতে না ডাইনোসর বানাই দিয়েছে।
ডাইনোসর বানিয়ে দিয়েছে ওর ফটোতে, তাই?
হ্যাঁ।
আর তোমাকে
বাটারফ্লাই।
বাটারফ্লাই, তোমাকে বাটারফ্লাই বানিয়েছে। হ্যাঁ, বাটারফ্লাইরা বুঝি এরকম করে? কেমন করে বাটারফ্লাইরা? আর ডাইনোসররা এদিকে আসো, এদিকে আসো, রোদের থেকে এদিকে, এইখানে দেখাও, এখানে দেখাও ডাইনোসররা কেমন করে। হুম হুম।
আমি ওদিকে কাজ করতে করতে নিহারিকা এখানে খাচ্ছিল, এখানে ও সিঙ্গারা নিয়েছিল। এরকম এই দেশে ঘুগনির সাথে সিঙ্গারাও দেয়। ও এটুকু আর খেয়ে পারছিল না, তাই এইটুকু আমি নিলাম। আর একটা আমরা দুজনে কুলফি নিলাম। এবার যাব বাড়ি। চলুন তাহলে আজকে আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো।